পিয়ার রিসেপশনে আমার এই সাজটা আপনারা অনেকেই পছন্দ করেছেন, শুধু আমার না বাপ্পির সাজও আপনারা অনেক পছন্দ করেছেন। আর সবাই তো বলছিলেন আমাদেরই রিসেপশন। এর পেছনে কিন্তু অনেক মজার মজার ঘটনাও আছে। একটা প্রোগ্রামের জন্য এত কিছু আয়োজন, রাজশাহী থেকে ঢাকায় আসা, তারপরে নিজেদের এত ঘষা মাজা করা, কেনাকাটা করা, এত লম্বা একটা জার্নি করে টায়ার্ড হয়ে থাকার পরেও এত সবকিছু করার পেছনেও অনেক অনেক কারণ আছে। চলেন শুরু থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। একুশ তারিখে পিয়ার রিসেপশনের দাওয়াত ছিল আর বিশ তারিখে আমার ব্যাংকের কাজ ছিল। তো সেই কাজ শেষ করে সোজা চলে যাচ্ছিলাম বাসাতে, কারণ আজকে রাতেই আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে। আমার আরো কিছু জরুরি কাজ ছিল, তবে সেগুলো সবই ক্যান্সেল করে দিয়ে অসহায় এই ফেস নিয়ে চলে যাচ্ছি ঢাকাতে। তবে আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে বাপ্পি, রাত ভাইয়া, বিথি, তিশা আপু সবাই মিলে। এই জার্নিতে আমার মোটেও খারাপ লাগেনি, আমি খুবই এনজয় করেছি। কোন রকমে তো ঢাকায় পৌঁছালাম। তারপরে আমরা একটা হোটেলে স্টে করার পরে পরের দিনে চলে যাই বাপ্পির স্যুট কিনতে। তো তার আগে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, এরপরে যে যার কাজে চলে যায়, মানে বিথিরা যায় এক জায়গায় শপিং করতে, আমরা যাই আরেক জায়গায়। মজার বিষয়, তাড়াহুড়ো করে বের হতে গিয়ে বাপ্পির স্যুট রেখেই চলে আসে। তাই এখানে স্যুট কিনতে এসেছিলাম এলিফেন্ট রোডে, আর এখানে সব ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছিল। এই ভাইয়া তো তার দোকান থেকে আমাদের সুতা পর্যন্ত গিফট করে, ভালোই লাগে। সব জায়গায় আপনাদের দেখা পাই, ভালো সময় কাটাই, নিজেদের অনেক লাকি মনে হয়। এটা দেখার পরে লাইফের উপর কোনো অভিযোগ রাখবেন না, জীবনে কোনো অভিযোগ নেই আলহামদুলিল্লাহ। কোন রকমে তো একটা স্যুট কিনতে পারলাম, তারপরেই চলে যায় বাপ্পির লুক চেঞ্জ করাতে। দেখেন তো ছেলেরাও কি কম ঘষা মাজা করে, সবাই চায় নিজেকে সুন্দর লাগতে, মানে রিফ্রেশ করতে। ছেলেরাও এখন ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর, সো এই অল সার্ভিস আপনারা পেয়ে যাবেন লুক চেঞ্জ সেলুনে। মাত্র চারশো পাঁচশো টাকা থেকে তাদের সার্ভিস শুরু। খুব কম প্রাইসের মধ্যে আপনিও আপনার লুক চেঞ্জ করে নিতে পারবেন। আসলে মাঝে মাঝে নিজের যত্ন করতে হয়, তাহলে দেখবেন মন মাইন্ড সব ফ্রেশ আছে। লুক চেঞ্জ থেকে যখন বাপ্পিকে এর আগে ফেসিয়াল করে নিয়ে গেছিলাম, তখনই ভাবছিলাম আমাদের রাজশাহীতে যদি একটা ব্রাঞ্চ থাকতো, কি আর করার, ইনশাল্লাহ কোনো একদিন রাজশাহীতেও লুক চেঞ্জ সেলুন হয়ে যাবে। তবে লুক চেঞ্জ সেলুন রাজশাহী ছাড়াও ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে, আপনারা যে কোনো জায়গা থেকেই সার্ভিস নিতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য ভাইয়ার পেজটা আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। এবার বলেন বাপ্পির লুক কেমন লাগছিল? পুরাই হিরো হিরো লাগছে। হুম, এবার আমার লুকটা চেঞ্জ করার পালা। পিয়ার মেহেদি আর গায়ে হলুদের সাজ দেখে আমি তো পুরাই ফিদা হয়ে সোজা চলে এসেছি
মাসুদ খান বিউটি জোন, মানে মাসুদ ভাইয়ার বিউটি পার্লারে। তবে আজকে আমাকে মাসুদ ভাইয়া না, তার ওয়াইফ মানে আমাদের ভাবি সাজিয়ে দিবে আমাকে। যদিও ভাবি আমাকে খুব সুন্দর সাজাবে এটার একটা কনফিডেন্স ছিল, কারণ মাসুদ খানের ওয়াইফ বলে কথা গাইজ। তো আমিও এক্সাইটেড হয়ে সোজা মেকআপে বসে যাই। আমার ফেসে হালকা মেকআপ ছিল, তাই সেগুলো রিমুভ করে নিয়ে প্রাইমার দিয়ে ভালো করে আমার ফেসে ঘষা মাজা করে দেওয়া হয়। এরপর চোখের পানি ফেলিয়া আমি লেন্স পরি। একটা জিনিস খুব খেয়াল করছিলাম, ভাবি যখন সাজিয়ে দিচ্ছিল খুব যত্ন সহকারে সাজাইতেছিল। যদিও আমি বেশি ফুটেজ নেইনি, তারপরেও কিছু কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই আমি ভাবিকে বলে দিয়েছিলাম খুবই ন্যাচারাল একটা লুক চাই, তো ভাবি আমাকে সেভাবেই সাজিয়ে দিচ্ছিল। আর মনে মনে আমি একটা জিনিস খুব ভাবছিলাম, আর সেটা হলো এই পার্টিতে মনে হয় কতই না গর্জিয়াস হয়ে সেজে যাবে সবাই, আমি সিম্পল হয়ে যাব। তবে সে যাই হই না কেন, আমাকে ভালো লাগলেই হলো। এখানে মজার আরো একটা বিষয় হলো, ভাবি নাকি আমাকে সাজাতে যে ভয় পাচ্ছিল। ভয় পেয়েও যে এত সুন্দর মানুষ সাজায় তা তো আগে জানতাম না। এদিকে আমার সাজ কমপ্লিট হওয়ার আগে সবাই চলে আসে পার্লারে। আমি তো Bappi কে দেখেই বলছিলাম, কি গো রিসেপশন কি আজকে তোমার নাকি পিয়ার? তার একটু পরে আমার নিজেকেও মনে হচ্ছিল রিসেপশন আমার। ফাইনালি এত সিম্পলের মাঝেও যে আমাকে এত গর্জিয়াস করে সাজিয়ে দিয়েছে ভাবি। তবে এই সাজটার ফুল ক্রেডিট কিন্তু দুইটা মানুষ পায়, ভাবি এন্ড জনি ভাইয়া। তারা দুজন মিলে আমার এই কিউট লুকটা ক্রিয়েট করে দিয়েছে। চাইলে আপনারাও এত সুন্দর সাজ দিতে পারেন। মাসুদ ভাইয়ের পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া আছে। এই ছিল আমাদের দুজনের ফাইনাল লুক। কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কেমন লাগছে। এন্ড দেখা হচ্ছে পিয়ার প্রোগ্রামে কত কত সেলিব্রিটির মাঝে আমি কি করে বেড়াচ্ছিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।